কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক প্রাপ্ত হই শীর্ আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনবেলা খেতে পারি কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি খুব রুটিন করি মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শিলখরে সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শিল্প কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত কেউ যদি মনে করে সব পক্ষ থেকে আসে আর শয়তানের পক্ষ থেকে আসে ভালো মন্দ দুটোই কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আচরাচ্ছেন চিরুনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা শিল্পী আঁকি বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হোচট খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ লকল্যাণ হতে পারে বিশ্বাস করলে শিক্ষক কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার বলতে পারে বিশ্বাস করলে কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লিখে আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শিক্ষক কেউ যদি হাত দেখায় জ্যোতিষীকে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শির খাবো এরকম অসংখ্য শির হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত বিশেষ সাথে সম্পৃক্ত এই চিন্তার সাথে যে শির সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশির কুফিলে আতি দেবা বিশ্বাসগত শির আমি কি বুঝাতে পারছি আমি সহজ করে দিচ্ছি দুই নাম্বার হচ্ছে আশির কফিল আমাল কাজের মধ্যে শির কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্য নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কি হবে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যে মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে অনেক বড় আলেম বলবে মুফতি মুফাসের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শিখ হয়ে যাবে কি হবে শিখ হয়ে যাবে আল্লাহ বলেছেন যে আল্লাহ আলামিনকে আলমিনকে করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে চেষ্টা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে চেষ্টা করি যদি কোন মৃত মানুষকে চেষ্টা করি এটা রাখবেন আগে আল্লাপাক বলেছেন আল্লাহর কুরবানি করতে কুরবানি করি আমরা করি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে হবে আল্লাহ বলেছেন দান সৎকা করতে আল্লাহ সন্তুষ্টের জন্য এখন আমি দান সৎকা করলাম বড় একটা ফুটানি যে আমাকে মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়াদ থাকলেই শরিক হলো হজ করতে বলেছে আল্লাহ পাক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বের আমি অমুক আল্লাহর হাজী সাহেব ঠিক আছে মানুষ আমাকে আলহাজ বলবে হাজী সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ ধরে থাকে শিরক হয়ে যায় আমি বুঝতে পারছি না মনে হয় ইবাদত বান্দগীর ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে শিরক হয়ে যায় বুঝতে পারছি কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার জন্য আল্লাহর জন্য আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে শীত হবে তার কাছে কাছে দোয়া দোয়া করতে এখন আপনি যদি অন্য করা শুরু করেন চাওয়া শুরু করেন কি হবে আল্লাহ পাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাধান জিনকে বস করার জন্য তাবে করার জন্য এবং জিন কেন্দ্রিক জাদুবিদ্যার চর্চা করার জন্য মানুষ জিনদের সামনে কোরবানি করে এখন পার্বত্য অঞ্চলগুলো গুলো ঘুরলে আপনারা দেখতে পাবেন এবং মানুষ জাদুবিদ্যার চর্চা করে কেউ যদি কুফুরি তন্ত্র মন্ত্রে এসব জাদুবিদ্যার চর্চা করে শিখ হয়ে যাবে এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শেখ কাজগত শেখ একটা গেল চিন্তাগত শেখ একটা গেল কি কাজগত আমলগত শেখ আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে কল ফিল কল কথা জবান এগুলোর মধ্যে শিখ হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন বললো যে আপনার দয় ভালো আছে আপনার দোয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আপনার আছে সন্তুষ্টি আল্লাহ আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম না হলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শিখ হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবে আগামীকাল বৃষ্টি হবে এখনো কিন্তু বৃষ্টি কোন আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবে বলার সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শীত হবে না তাহলে শীত হবে না আপনি কি করবেন ইনশাল আমি আগামীকাল এই কাজটা করব আমি আগামীকাল এই অমুক কাজটা করব এই কথাটা বললে শিরকের গন্ধ থাকবে যদি বলেন ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন নাম কি শাহিনশাহ আমার রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শিখ হয়ে গেছে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলবে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরো টাকা দরকার সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেদ কি বলতে হবে আব্দুল খালেদ খালেদ ও কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর শীত করি অনেকে তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই না এই শব্দ শোনা নাই জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ মুলকে কি বলছেন তাবা রাখেল্লাদি বিয়াদি হিলমুল তাবা রাখেল্লাদি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা কলিল্লাহ হুম না না আ লিখেল মুলকে মুলকের মালিককে রাজত্বের মালিককে রাজত্বের মালিক জনগণ আল্লাহ যদি আল্লাহ রব্দুল আল এমিনের বিধিবিধানগুলোকে আল্লাহ পাকের বিধিবিধানগুলোকে কেউ মনে করে যে না এই বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো এটা বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে বুঝতে পারছেন আল্লাহ পাকের বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো ওই যুগে চলতো এই যুগে চলে না বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে এই যে ইসলাম নিয়ে ছট্টা মশকরা করে হ্যাঁ এরত মৌলবাদী এইরা তো ধর্মান্ধ লোকজন এই যে টিটকারি মস্কারি এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিরক হয়ে গেছে আল্লাহ তো অবাই বলেছেন এটা কুফুরিও হয়েছে সীরকের সাথে সাথে হয়েছে এরকম অনেক ব্যাপার আছে আমরা বলি যে আমরা যা বিধান দিচ্ছি এই বিধান আল্লাহর বিধানের চাইতে ভালো এরকম কেউ মনে করলে বললেই শিরক হয়ে যাবে শিরকের সাথে কুফুরিও হয়ে যাবে দুটোই হয়ে যাবে যদি বলে না আল্লাহর বিধানের চেয়ে বেশি ভালো না কিন্তু আল্লাহর বিধানের সমান সমান বললেও শিখ হয়ে যাবে কুফুরি হয়ে আমি কি বুঝতে পারছি ভাই মানে কথার মধ্যে প্রচুর শীত করি আমরা এখন প্রচুর সিট করি সবচেয়ে মারাত্মক এই হচ্ছে সির্কের পাপ কারো আমল নামায় যদি সির্কের পাপ না থেকে অন্য যে কোনো পাপ থাকে আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন সেই পাপ মাফ করে দিব্